আমি এই বিচার ব্যবস্থা আবার আপিল করব। কি করবে? আপিল করবে। কার বিচার মানলো না? কে মানলো না? মুসলিম না মুসলিম? মুসলিম। আজও এই পৃথিবীতে আজও মুসলিম আছে নবীর বিচার মানে না। দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, তাহাজ্জুদও পড়ে, নামাজও পড়ে, সবই করে। কথা ঠিক কিনা?
ঠিক।
মুসলমান ভাইরা তখন বিচার ফায়সালা করার জন্য গিয়েছেন কার কাছে? আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে। হযরত ওমর বলেছেন যে তোমাদের এই কাজটার কি বিচার আর কোথাও হয়েছে? তখন ওই অমুসলিম বলেছে হ্যাঁ, আমার এটা বিচার করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওমর বলছেন যে একটু অপেক্ষা করো, তোমাদের বিচার আমি করে দিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চকচকা তলোয়ার নিয়ে এসে ওই মুসলিমের গর্দান উড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। বলেন আল্লাহু আকবার। এই জন্যই আল্লাহ বলছেন তোমরা ততক্ষণ ঈমানদার হতে পারবা না যতক্ষণ তোমরা নবীকে বিচারক হিসেবে মেনে না নেবে। আল্লাহ পাক তৌফিক দিক। 95 ভাগ মুসলমানের দেশে আমার নবীর বিচার ব্যবস্থা মেনে নেওয়া খুব সহজ, কথা ঠিক কিনা? আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। একটু কালেমা পড়েন লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ,
পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আমার নবী বিচারক হিসেবে যে দায়িত্ব পালন করে গেছেন, সেই বিচারের কথাটা কারবালার প্রান্তরে গিয়েও, জান দিয়েও, শহীদ হয়েও, বাড়ি ঘর ছেড়ে বের হয়ে যাওয়ার পরে ইমাম হোসাইন বলেন, কি কথা ঠিক কিনা? আমার নবী বলেছেন এই দেশ পরিচালিত হবে কারবালার যে ঘটনা, এই ঘটনা জমি জমা নিয়ে নয়, আত্মীয় স্বজনের হক আদায় করে নয়, এই ঘটনা সম্পূর্ণ রাষ্ট্রীয়, এই ঘটনা সবটাই গদি নিয়ে, এই ঘটনা সবটাই পার্লামেন্টের অবস্থান নিয়ে, কথা ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার মাঠে বলেছেন, আমি আমার নানাকে চূড়ান্ত বিচারক হিসেবে মেনে নিয়েছি। ও ইয়াজিদ, তুমি ভুলে যেতে পারো, তুমি তোমার নবীর সেই বিচার ব্যবস্থা ভুলে যেতে পারো, আমি হোসাইন ভুলে যেতে পারি না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়ে তিনটা জিনিস দুনিয়াতে রেখে দিয়েছেন আর বলেছেন, আমার নানার উম্মতেরা যুগে যুগে তোমরা এই তিনটা জিনিস থেকে শিক্ষা গ্রহণ করবা। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে এক নম্বর হলো, তোমরা কখনো আমার নানার উম্মতেরা কখনো তোমরা অন্যায়ের কাছে মাথা নত করবা না। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে এই শিক্ষা দিয়েছেন, উনি অন্যায়ের কাছে মাথা নত করে নেই। ইয়াজিদ আল্লাহর নবীর সেই বিচারকে ভুলে গিয়ে মানব রচিত নিজের মন গড়া বিচার অনুযায়ী দেশ পরিচালনা করতে চেয়েছিল জন্য ইমাম হুসাইন তাকে সাপোর্ট করে নাই, ওই অন্যায়ের কাছে তিনি কখনো মাথা নত করে নাই। আমরা 95 ভাগ মুসলমানের দেশে আমরা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, হালাল হারাম বাছাই করা মানুষ, আমরা কি করে আমার দেশে কোরআনের বিচার বাদ দিয়া মানব রচিত আইনের বিচার মেনে নিতে পারি? কি কথা ঠিক কিনা? আমি কি খারাপ বলতেছি? কোরআন থেকে কথা বলতেছি, কারবালার সেই শিক্ষা থেকে। কারবালার শিক্ষার দ্বিতীয় শিক্ষা হলো, প্রথম হলো অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। প্রথম কি? আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না, এটার নামই জিহাদ। এটার নামই জিহাদ। জিহাদ মানে কি? অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করা লাগবে, এটার নামই জিহাদ। কি কথা বুঝতে পারলাম? এটা যদি আপনার জীবনে লালন না থাকে, আপনি যদি এই অবস্থায় মারা যান, আপনার মৌত হবে মুনাফিকি মৌত। আমরা কি কেউ চাই মুনাফিকি মৌত হোক আমাদের? আমরা কেউ চাই না। দ্বিতীয় নম্বর শিক্ষা হলো কারবালার থেকে। দ্বিতীয় নম্বর শিক্ষা হলো, এটা পার্লামেন্ট জনিত, গদি জনিত রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার ছিল। সেই জন্য যেই দেশেই হোক সেই দেশেই মুসলমানেরা উপযুক্ত একজন বিচারক নির্ধারণ করবে, এই শিক্ষাই কারবালার মাঠে দিয়ে গেছেন। বলে সুবহানাল্লাহ। উপযুক্ত একজন নেতা নির্ধারণ করতে হবে। মুসলমান ভাইয়ারা, চার দেওয়াল বেষ্টিত একটা মসজিদ, এই মসজিদে একজন ইমাম নিয়োগ করার জন্য আমরা ইমামের যোগ্যতা দেখি কি দেখি না বলেন? ইমামের যোগ্যতা দেখতে দেখতে আমার অবস্থাও করি। আমি নিজে শুনেছি খুব বড় মানের আলেম, খুব ভালো জানতা, খুব সুন্দর কথা বলতে পারে, শুধু মেহরাবে ওঠার সময়, মিম্বারে ওঠার সময় ডান পাটা দিতে ভুল হয়েছে, বাম পা দিয়ে উঠেছে, তাকে ওই মসজিদেই ইমাম রাখে নাই।
রাখলে কি দোষ হতো? খুব কি অপরাধ হয়েছিল? একটু অপরাধ হয়নি, একটু অপরাধ হয়নি। কিন্তু বাম পা আগে দিয়ে উঠলো কেন? একটা ইমাম সেট করতে এতটুকু আমরা দেখি, দেখি কি দেখি না? আরো দেখি ইমাম তো সুন্দর কথা বলতেছে, দেখি সমাজের পরিবার রাষ্ট্র চলার মাঝে তার আর কোনো দুই নম্বরই আছে নাকি, সে সুদের সাথে তার সম্পর্ক আছে নাকি, ঘুষের সাথে সম্পর্ক আছে নাকি, সে বিড়ি সিগারেট খায় নাকি, সে বাতিলের সাথে মেশে নাকি, এগুলো আমরা দেখি কি দেখি না? এগুলো সব কিছু দেখে একজন ইমাম আমরা চার দেওয়াল বেষ্টিত একটা মসজিদে নিয়োগ করি। বলেন তো, তামাম পৃথিবীতে অনেক দেশ আছে, অনেক দেশের ভিতরে ছোট্ট একটা দেশের নাম আমার বাংলাদেশ। এই বাংলাদেশে একজন ইমাম, একজন নেতা, একজন নেতা, একজন কর্তা, একজন প্রধানমন্ত্রী, একজন সরকার, একজন প্রেসিডেন্ট নিয়োগ করার জন্য যোগ্যতা দেখার প্রয়োজন আছে না নেই? কি যোগ্যতায় মুসলমান পার্লামেন্টে নেতা নির্ধারণ করবে? এই শিক্ষাই কারবালার মাঠে ইমাম হোসাইন দিয়েছে। কি মুহররম মাস, কারবালার উপরেই তো আলোচনা কিছু হবে, হবে কি না? তাছাড়া হক আদায় হবে না। একটু কালেমা পড়ে লা
ইলাহা ইল্লাল্লাহ,
আওয়াজ করে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হোসাইন কারবালার মাঠে আমাদের জন্য শিক্ষা রেখে গেছেন কয়টি? তিনটি। এক নম্বর কি? অন্যায়ের কাছে মাথা নত মুসলমান কখনো করবে না, এক। দুই নম্বর, উপযুক্ত নেতা নির্ধারণ করতে মুসলমান ভুলবে না, ঠিক আছে? উপযুক্ত নেতা, তার একটু উদাহরণ একটু দিলাম, আপনাদের কাছে অনেক জানার আছে এটার ব্যাপারে, আছে না নাই? আর তিন নম্বর হলো এলেমকে গোপন করে রাখা যাবে না। এলেম গোপন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এলেমটা গোপন করে যেতেন, তাহলে আজকে আমরা এই বিষয়টা গদি হিসাবে পেতাম না। এই কোরআনুল কারীমের ভেতরে কালো অক্ষরে লেখা ওই আয়াত থেকেই যেত, আমরা শুধু তেলাওয়াতই করতাম, আমরা শুধু নামাজই পড়তাম। কোরআনুল কারীমের ভিতরে ওই আয়াত কালো কালিতে লেখাই থাকতো। কি কথা, ঠিক কিনা? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খুব গবেষক মানুষ ছিলেন। কোরআনুল কারীমের একটি আয়াত নিয়ে গবেষণা করতেছিলেন, আলা কুল্লুকুম রাইন। কোরআনুল কারীমের একটি আয়াত নিয়ে তিনি গবেষণা করছেন, আলা লাহুল খলক ওয়া লাহুল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনুল কারীমের আয়াত, সৃষ্টি যার আইন চলবে তার। ইমাম হোসাইন দেখলেন যে আমি যদি এই এলেমটুকু গোপন করে যাই, আমার নানার উম্মতেরা এই বিষয়টা এই ধার দিয়ে চালাতে থাকবে। এই এজিদের মতো লম্পট, এজিদের মতো মদখোর ঘুষখোর, যত ধরনের পাপ আছে সব পাপ এজিদের ভিতরে ছিল। এই ধরনের ব্যক্তিগুলো পার্লামেন্টে বসে যাবে, প্রেসিডেন্ট হবে, সরকার হবে, আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করবে না। এরা নিজেদের তৈরি করা আইন অনুযায়ী দেশ পরিচালনা করে অশান্তি সৃষ্টি করবে। এই জন্য ইমাম হোসাইন কারবালার মাঠে শহীদ হয়ে গিয়েও এই জ্ঞান, এই চেতনা তিনি রেখে গেলেন, আর যুগে যুগে বলে গেলেন সৃষ্টি যার আইন চলবে তার। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আর একটি আয়াতে তিনি ওই সময় গবেষণা করলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। পড়েন আল্লাহু আকবার। তিনি এই আয়াতে গবেষণা করলেন যে দুইটা কাজ করলে আল্লাহর বান্দাদের সাথে আল্লাহর দিদার হবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো নেক আমল, দুই নম্বর হলো শিরকি কাজ থেকে বিরত থাকলেন। ইমাম হুসাইন এই আয়াতের উপরে গবেষণা করলেন যে আমি যদি এই আয়াতের অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ জাতিকে জানাইয়া না যাই, তাহলে এই জাতি শুধু এই আয়াতটা মুখস্থ পড়বে, তেলাওয়াত করবে, নামাজে পড়বে, বুঝবে না। তখন এজিদের মতো এই মুশরিক, এজিদের মতো শিরককারী লোক ওই পার্লামেন্টে বসে যাবে। মুসলমান ভাইয়েরা, দেখবেন যে দেশে শিরকি আড্ডা বেশি, শিরকি কারবার যেগুলোতে হয় সেইগুলোতেই এজিদি শাসন পরিচালিত আছে। কথা কি বোঝাতে পারলাম? এই আয়াতের শেষে রব্বি হি, রব মানে সৃষ্টিকর্তা, রব মানে রিজিকদাতা, রব মানে পালনকর্তা, রব মানে আইনদাতা। সৃষ্টিকর্তা হিসেবে আমরা সবাই কাকে মানি? আল্লাহকে মানি। রিজিকদাতা হিসেবে কাকে মানি? আল্লাহকে মানি। পালনকর্তা হিসেবে কাকে মানি? আল্লাহকে মানি। আইনদাতা হিসেবে আমরা কাকে মানি? আইনদাতা হিসেবে আমরা আল্লাহকে মানি না, আইনদাতা হিসেবে আমরা মানব রচিত আইন মানতে বাধ্য হয়েছি। ইমাম হুসাইন কারবালার মাঠে তিনি এই শিক্ষা, এই দৃষ্টান্ত রেখে গেলেন আয়াতগুলোর উপরে। তিনি গবেষণা চালিয়ে গেলেন যে আমি এই আয়াতগুলো যদি ঢেকে যাই, রেখে যাই, প্রকাশ না করি, এগুলো কোরআনে শুধু কালো কালি দিয়ে লেখাই থাকবে। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের 95 ভাগ মুসলমানের দেশের মানুষ যদি আমরা ইলম গোপন না করতাম, তাহলে আমাদের দেশে মহিলা মানুষ কখনো প্রধানমন্ত্রী হতে পারত না।
কথা ঠিক কিনা? আমাদের মতো, আমার মতো খতিব মসজিদে মসজিদে অসংখ্য আছে, আছে না নাই? আমরা এই ইমাম, আমরা এই আলেম সমাজ যদি এই এলেমটা যদি গোপন না রাখতাম, গোপন রেখেছে জন্য আমাদের দেশে 95% মুসলমানের দেশে মহিলা মানুষ প্রধানমন্ত্রী হতে পেরেছিল। কি কথা ঠিক কিনা? এই কোরআনের ভিতরে আছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীরা কখনো নেতা হতে পারবে না, নারীরা কখনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হতে পারবে না, নারীরা পুরুষের দ্বারা পরিচালিত হবে। যেই দেশে নারী শাসিত দেশ, সেই দেশে যত ধরনের আযাব গজব আছে সব চাপে বসবে। কি কথা বুঝতে পারলাম? সম্মানিত উপস্থিতি, আমরা এলেম গোপন করব না, যাই যেখানে যে এলেমটা জানবো কোরআনের, আমরা কোনো ভয় না করে, কোনো পোস্ট পজিশনের ভয় না করে, কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে একমাত্র আল্লাহর খুশির জন্য প্রকাশ করে যাব। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কারবালার মাঠ থেকে, কারবালা ইমাম হুসাইনের সেই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। এ বলে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।